শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য। আমার মূল উদ্দেশ্যটা কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন?
সঙ্গে আসি। এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন। সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি। সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে, কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন, আমাদের ঘোষণায়ও অনেকে মন্তব্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী, অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন, বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন। আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী, যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে, যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয়, সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন। কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন। একটু আপনার মন্তব্য শুনবো।
বরং এইটা ভুল বলছেন, যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি, দুর্নীতিগুলি তুলে ধরে, এটা বলতে পারেন।
আচ্ছা,
আপনি কি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদকে, সেখানে কি বুলু সাহেবকে দেখেন নাই আমার পাশে?
দেখছি দেখছি না, বুলু সাহেবকেও দেখছি, হাসান মাহমুদ
তা সেটা বললেন না কেন? আপনি আমার স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে স্বরাষ্ট্র সাহেবের সাথে
হাসান জি আপনি বলেন, আপনি শেষ করেন, তারপর আমি বলবো।
হম আমি শেষ করি। আপনার হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা হিসাবে মানে আমাদেরকে বসতে দেখছেন, কিন্তু তারপরে পরে আমি যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না।
হুম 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 হুম
ওই একই স্টেজ আপনি দেখুন সেই বক্তব্য, যে আপনারা বিএনপি বলছেন আমরা এইটা এটা করছি, আওয়ামী লীগ বলছেন আমরা এইটা এটা করছি, কিন্তু কে কত দুর্নীতি করছেন সেটা তো বললেন না।
হুম হুম
ওই স্টেজে বক্তৃতা দিয়েছি, আপনি শোনেন সেই বক্তৃতা,
হুম হুম
সেই বক্তৃতা আমি বললাম সবাই আপনার বলছে এইটা করছে।
না, কিন্তু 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 শায়ক, ওই বক্তব্য অনেক বেশি sugar coated, number one. Number two হচ্ছে, আপনি বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন, এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন
শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারিফমূলক কোনো বক্তৃতা করি, শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক আমি বক্তৃতা করি।
বঙ্গবন্ধুকে নিয়ে?
শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এর কারণটা কি?
এটা কি এখন করবেন কিনা আবার?
একশো বার শোনেন কেন করবো সেটা আমি বলি।
হুম
আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই, তো কোনো জিনিস রোজাত করি নাই।
হুম ওকে
যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরে ফেলিয়ে দেয় ফেলে দেয়, তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে।
হুম হুম
এই বক্তৃতা আমার।
হুম
আমি শুনছি না, আমি জানি না, এবং সেইটা দেখছি।
ওকে, হুম
শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম, এটা কি বলতে চেয়েছি দেখেন, শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য। আমার মূল উদ্দেশ্যটা কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন?
হুম
হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদেরকে বাঁচাবার জন্য।
হুম
আমি কি বলেছিলাম? শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন? মুসলিম লীগ, পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন। শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন, বলছিলাম কেন? নাস্তিকরা শেখ সাহেবকে ধর্মনিরপেক্ষবাদ, নাস্তিকপন্থী বানাবার চেষ্টা করছিল।
হুম হুম
আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই, মূল ভুলবেন না, এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে, কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিকতাবাদ, ধর্মনিরপেক্ষবাদ চাপিয়ে দেয়, তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে।
হুম হুম ওকে। ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে। আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার।
নো, আমি দেখাতে পারি।
আমার যদ্দূর মনে পড়ে, আমি একটু আগে শুনেছি।
হ্যাঁ সেটা বলতাম, হ্যাঁ এখনই তো বলছি, সেটা বলছি
এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান, তিনি ভালো কাজ করছেন,
না, হ্যাঁ এইটা বলিনি, এইটা বলিনি।
এটা বলেন না?
আমি বলছি সেই পরিবারে,
ওকে,
আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদা এদেশে মুসলমান, তারা পীর ছিলেন, তারা দাওয়াত দিয়ে এসছেন, আপনি ইসলামের খেলাফ, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না।
হুম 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 হুম
যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে, তোমার বাবা এরকম ছিল, দাদা এরকম ছিল, তাই তুমি এই কাজ করতে পারবে না।
ওকে।
আমার এটি উদ্দেশ্য ছিল।
কিন্তু কিন্তু শায়ক, আপনি correct me if I am wrong, আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন, সীমাহীন দুর্নীতি, এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন? আজকে আপনারা যে অবস্থা দেখতেন।
এমন কোন বক্তব্য নাই, এমন কোন বক্তব্য নাই যে বক্তব্যে শেখ হাসিনার এবং তার চোদ্দ গোষ্ঠী, এই মন্ত্রী পরিষদের, আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নেই, এমন কোন বক্তব্য আমার ছিল না।
হুম হুম আমার আমার একটা রিডিং হইলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে, তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন, কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের সুবিধা, সেগুলির কথাও বলতেন। তার ফলে সরকার, মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চরমোনাইয়ের উপর বা শায়েখে চরমোনাইয়ের উপর, যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন। মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে
না, সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল, সে বক্তব্যটা কি
হয়েছিল, কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন, তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন, দুই একটা ঘটনার কথা।
তাহলে আপনার কাছে না, আমার মনে হয় আপনার কাছে এটা দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয় আমার শক্ত বক্তব্য আমি শুধু একটা শুনাই দিই আপনাকে, একটা বক্তব্য।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আবার চেক করবো না, কিন্তু আমি আবার চেক করব। জি
আমি পল্টনে ওই স্যার আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আপনি শুনে সে বক্তব্য, আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না, আপনাকে র বাঁচাতে পারবে না, আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে ভারতে অবশ্যই ভাগতে হবে।
জি জি হুম হুম
সে বক্তৃতা শুনিয়েন আপনি, অনেক আগের বক্তৃতা।
আচ্ছা ঠিক আছে।
এবং এখন আপনি প্রশ্ন করতে পারেন যে প্রশ্নটা করছেন আপনার নিরাপদ কিভাবে,
আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে, এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে। আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি। সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নম্বরে, দুই বা তিন নম্বরে।
অনেক কঠিন।
সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি
না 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 না, বরং বরং সরকারের বরং সরকারের ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সর্বোচ্চ, সর্বোচ্চ।
মাননীয় শায়েখ, সরকার প্রধানের প্রতি সরকার প্রধানের প্রতি you R soft, সরকার প্রধানের প্রতি।
না না, এটা ভুল, এটা ভুল, এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আমি পরবর্তী প্রসঙ্গে আসি।
এবং সরকার প্রধানের ব্যাপারে আমি যে মন্তব্য করেছি এরকম বক্তব্য আজ পর্যন্ত কেউ দেয়নি,
আচ্ছা আমি একটু আমি একটু পরবর্তী প্রসঙ্গে আসি। সেইটা হচ্ছে যে এই শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম, এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম, গণ অধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম, কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না। বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই? আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন, এটাই কি আপনাদের উদ্দেশ্য?
না দেয়নি না, বরং আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
বিএনপিকে দাওয়াত দেন। আচ্ছা
যেহেতু বিএনপি পিআর সিস্টেম চায় না, আমাদের মূল বক্তব্য ছিল তিনটা: সংস্কার, বিচার, পিআর সিস্টেম নির্বাচন।
ওকে ওকে
কাজে যেহেতু এই পিআর সিস্টেমে নির্বাচনে যারা ঐক্য, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি।
হুম
বিএনপি যদি ঐক্য ছিল না, এই জন্য দাওয়াত দিইনি। বিএনপি যদি আজও বলে আমরাও পিআর বিশ্বাসী, আমরা তাদেরকে দাওয়াত দেবো ভবিষ্যতে, সমস্যা নেই।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ভবিষ্যৎ দাওয়াত দেবেন সেটা ঠিক আছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর আমার বোঝার জন্য একটু পিআর সিস্টেমে নির্বাচন কি আপনারা এখনকার সংসদে যেটি আছে বা পরবর্তী সংসদ নির্বাচনও তাই চাচ্ছেন, নাকি সেটা শুধু উচ্চকক্ষের জন্য, আপার হাউসের জন্য পিআর সিস্টেমে নির্বাচন?
আমরা সব জায়গাতে, আমরা উঁচু নিচু প্রত্যেক প্রত্যেক সিস্টেম আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এটা একটু বুঝানি। আচ্ছা পিআর সিস্টেমে যদি আপনারা নির্বাচন চান তাহলে তাহলে কি এই তিনশো আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে, তাই তো?
না, তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকগুলিদেরকে, পার্সেন্টেজ অনুযায়ী দল নিযুক্ত করবে।
না, ধরেন দল নিযুক্ত ধরেন দল নিযুক্ত করলো, দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইলো, সেই জন্য তারা দেড়শো সিট পাবে, আর বাকি যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ একশো সিট, কেউ পঞ্চাশ সিট, কেউ তিরিশ বিশ দশ এরকম করে পাবে। আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো পঞ্চাশ সিটে জিতবেন পিআর পদ্ধতিতে, সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন, তাই তো?
তাই তাই
কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে, বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন যে তিরিশ পার্সেন্ট পাইছে, উনিও ওইখানে ওইখানেই উনার সিটটা চান, যিনি দশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওই সিটটা চান, এইটা রিজলভ করা হবে কিভাবে?
কোনো সমস্যা নেই, আমরা কম্প্রোমাইজ করে নেব,
না না,
যার যেখানে প্রয়োজন সেখানে নেব। এখানে দেখেন আমাদের মূল বাধাটা আমি এটা সরাই দিই, তাহলে ব্যাপারটা বুঝবেন।
প্রয়োজন প্রয়োজন তো ডিপ। জি জি
আসলে পিআর সিস্টেমে নির্বাচনে কোন সিটে কোন প্রার্থী, এইটা বহুত বড় কথা না।
হুম হুম হুম
পিআর সিস্টেম নির্বাচনের সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা, আইন প্রণয়ন করা, আইনকে বাস্তবায়ন করা।
তার মানে তার মানে ধরেন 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 কথার কথা
আর আমাদের আমাদের যে স্থানীয় যে সরকারগুলি থাকবে সেটাকে এস্টাবলিশ করা। আমরা উন্নয়নের ব্যাপারটা নেব স্থানীয় সরকার থেকে।
না
আর স্থানীয় সরকার কাজ করতেছে কিনা, কোন আইনের পদ্ধতিতে, প্রক্রিয়ায় দেশ ভালো চলবে, জবাবদিহিতামূলক হবে, এদের কাজই থাকবে মূল হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।
না আপনি আমাকে একটু আপনি আপনি আমাকে আপনি আমাকে আরেকটু সাহায্য করেন।
এর জন্য
ধরা যাক পীর সাহেব চরমোনাই আর আপনি মিলে ডিসাইড করলেন আমাকে কুমিল্লা এক আসন থেকে আপনারা এমপি বানাবেন। ধরা যাক একইভাবে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা দুই আসন থেকে এমপি বানাবেন। আমি কিন্তু এলাকায় যাইও নাই, ভোটও করি নাই, কিচ্ছু করি নাই, আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব, তাই না? আপনারা যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পান, আপনাদের যদি একশো পঞ্চাশ জন সংসদ, এইটা কি ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ
আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবো?
আমি এলাকায় নির্ধারণ না করি ধরে নেন, তাহলে কি হবে?
হ্যাঁ, কে?
এলাকায় নির্ধারণ করলাম, এলাকায় নির্ধারণ করলাম, আপনার এত পার্সেন্টেজ ধরে নেন, একটা বক্তব্য ধরে নেন আপনার এত পার্সেন্টেজ ভোট পেয়েছেন, আপনার সংসদে এত প্রার্থী আপনার আছে,
জি জি হ্যাঁ হ্যাঁ
এখানে কোন এলাকা এটা তো নির্ধারণ করা জরুরি না।
না জরুরি, কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা, আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবাদ সাহেব ভালো প্রার্থী, ওইটা ওই এলাকার মানুষের right to choose their M P.
তাহলে আপনি মার্কা নিলেন কেন?
মার্কা নিশিত হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য, যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে, মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক, ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে আপনার মাধ্যমে।
নো নো নো, যদি আপনাকে যদি আপনি
আপনি তো আর সব জায়গায় যাইতে পারবেন না, আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক, হাত পাখা হচ্ছে এটার আদর্শ, এই জন্য আমি মার্কা নিছি।
তাহলে একটু কথা বলি, একটু বলি, ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা, যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সে যদি মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি কোনো নির্বাচিত হতে পারবে?
জি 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 জি
ধরে নেন কেউ হতে পারবে, অধিকাংশ পারবে না।
হুম অনেকে পারে স্বতন্ত্র থেকে।
তাহলে মূল তো মানুষের মূল তো মানুষের ভোট দিতে আসেন আদর্শকে,
হুম রাইট।
আদর্শকে।
যদি আদর্শকে ভোট দেয়, তা আদর্শ ক্ষমতায় যাবে, সে ক্ষমতায় যাবে সংসদে।
না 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 শায়ক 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 আমি একটু আমি একটু অল্প একটু বলি।
আমি আমি একটু
আমি বছর তিরিশেক ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা দেখি তো, অনেক সময় কি হয় শায়ক জানেন, ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন, মানুষ আমাকে আগ্রহ করে নিল, কিন্তু আপনি আমাকে না দিয়া আমার বন্ধুকে দিলেন, মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না, তাকে কিন্তু ফেল করায় দেয়। এখানে আদর্শ ইম্পর্টেন্ট, ব্যক্তিও ইম্পর্টেন্ট শায়ক।
হুম
আপনি শুধু শুধু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না, এখানে দুইটাই গুরুত্বপূর্ণ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু আমি মনে করি, ধরে নেন আমরা দশ জনের নির্বাচন অংশগ্রহণ করলাম,
হুম হুম
দশ পার্টির থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো, আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে।
হুম হুম হুম
তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে মানে সিলেকশন করতে পারছে?
না, গণতন্ত্রের মজাটা তো এইটা, গণতন্ত্রের মজাটাই তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে, মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে, সেটাই তো গণতন্ত্রের কথা।
এখানে আপনার দশ হাজার মানুষ, আপনার নব্বই হাজার মানুষ তো আপনার বিরুদ্ধে, তার মেজরিটি হলো কিভাবে?
না না, মেজরিটি হওয়ার দরকার নাই তো, বেশিরভাগ, সবচেয়ে বেশি মানুষ যেটা করবে, দশ হাজার মানুষ থাকুক, আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে চেষ্টা করব।
আমি সেইটাই তো বললাম, আমি তো আমি তো আমি তো বরিশালের প্রতিনিধি। গণতন্ত্রের অনেকগুলি পার্ট আছে মহিউদ্দিন, আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের পদ্ধতি কিন্তু একটা না, গোটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটা না, প্রচুর।
জি না না, আমি জানি একটা না, আমি জানি একটা না।
আমাদের দেশে একসময় মৌলিক গণতন্ত্র ছিল, আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি ভিন্ন।
আমার আমার কাছে কি মনে হয় জানেন শায়ক, আমার কাছে কি মনে হয় জানেন, আপনি আমাকে কারেক্ট করেন if I am wrong, আমার কাছে মনে হয় যে আপনারা তড়িঘড়ি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন, পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে, সম্ভাব্যতা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা তিনশোটা আসনে আপনার তিনশোটা ব্যক্তি গুরুত্বপূর্ণ।
আমাদের আগে
আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাশ করে আসলেই হবে, এরপর আপনি টেবিলে বৈশা দশটা লোককে আপনার ইচ্ছা মতো নিয়োগ দিবেন। This is not fair Shayak.
আমার।
Ji.